আসসালামু আলাইকুম, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, কিছু কথা শেয়ার করছি। এই সমাজে ন্যায় অন্যায় মিলে মানুষ, তো অন্যায় যারা করছেন, করে, পরের হক নষ্ট করে, ব্যভিচার করে, পরের প্রতি জুলুম করে, এটা অন্যায়। তো আল্লাহ কিন্তু সবই দেখেন, আল্লাহ কিন্তু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো ন্যায় অন্যায় আমরা বুঝে করব। ওই বিধাতা একজন কিন্তু দেখে, সে কিন্তু ছাড়বে না, ছাড় দিচ্ছে কিন্তু একদিন ঠিকই ছেড়ে দেবে না। তো সতর্ক হয়ে যান, আল্লাহর মাইর দুনিয়ার বাইর। যারা গরিবের হক নষ্ট করছেন, মানুষকে ঠকাচ্ছেন বা বিভিন্ন ক্ষেত্রে ওজনে কম দিচ্ছেন, সব কিছু মিলিয়ে যে অন্যায়টা, সেটা থেকে বিরত থাকুন এবং পূর্বে যদি করে থাকেন তার জন্য অনুতপ্ত হন, আল্লাহ মাফ করে দেবে। ওই যে বললাম, আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না। অতএব আমরা সবাই সতর্ক হয়ে যাই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।